আপনি কি জানেন গরমে পান্তা খেলে কোন রোগ ভালো হয় কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে শরীরে কোন ভিটামিনের অভাব হলে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয় অতিরিক্ত গুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায় নিয়মিত কোন খাবার খেলে পেটের চর্বি দ্রুত কমে যায় বন্ধুরা এমনই অজানা আর অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন আজকের ভিডিওর প্রথম প্রশ্ন অতিরিক্ত মাংস খেলে শরীরে কোন রোগ হয় অপশন এ ডায়াবেটিস বি শ্বাসকষ্ট সি লিভার নাকি ডি লিভার কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে অপশন এ ডায়াবেটিস রোগী বি আলসার রোগী সি হার্টের রোগী নাকি ডি কিডনি রোগী উত্তর হার্টের রোগী এবং কিডনি রোগী প্রতিদিন একটি করে কলা খেলে শরীরের কি উপকার হয় অপশন এ ওজন বাড়ে বি ওজন কমে সি বুদ্ধি বাড়ে নাকি ডি শক্তি বাড়ে সঠিকোত্তর ডি শক্তি বাড়ে নিয়মিত কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দূর হয় অপশান এ পালং শাক বি কলমি শাক সি ডেকি শাক নাকি ডি কুমরা শাক সঠিক কোন খাবার খেলে পুষ্পুষে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায় অপশন এ চা বি কফি সি দুধ নাকি ডি লেবু ডি লেবু চায়ের সাথে অতিরিক্ত বিস্কুট খেলে শরীরের কি হয় অপশন এ শরীর দুর্বল হয় বি পেটে ব্যথা হয় সি ওজন কমে নাকি ডি ওজন বাড়ে সঠিকোত্তর ডি ওজন বাড়ে কোন খাবার খেলে হাড়ের ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায় অপশন এ কাঁচা ছোলা বি কুমড়া সি মধু নাকি ডি তিলের বীজ গরমে কোন খাবার খেলে শরীরে রোগ হওয়ার সম্ভাবনা একেবারে কমে যায় অপশন এ টিম বি দুধ সি মধু নাকি ডি মাছ সঠিক উত্তর সি মধু চালের পাত্রে কোন জিনিস রাখলে চালে পোকা আসে না অপশন এ দারুচিনি বি এলাচ সি পেঁয়াজ নাকি ডি তেজপাতা সঠিক উত্তর ডি তেজপাতা প্রতিদিন কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বাড়ে অপশান এ আনারস বি খেজুর সি তরমুজ নাকি ডি খেজুর দুধের সাথে কোন জিনিস খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বাড়ে অপশান এ মধু বি চিনি সি চী মধু নাকি ডি আখের গুড়ি মধু রোগীদের জন্য মসুর ডাল খাওয়া একেবারেই বিপজ্জনক অপশন এ কিডনি রোগী বি ডায়াবেটিস রোগী সি জন্ডিস রোগী নাকি ডি ক্যান্সার রোগী সঠিক উত্তর এ কিডনি রোগী শরীরে কোন ভিটামিনের অভাব হলে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয় অপশান এ ভিটামিন এ বি ভিটামিন বি সি ভিটামিন সি নাকি ডি ভিটামিন ডি সঠিক উত্তর ডি ভিটামিন ডি একজন সুস্থ স্বাভাবিক মানুষের চোখের যদি কত হয় অপশান এ ষাট ডি বি সত্তর ডি সি আশি ডি নাকি ডি নব্বই ডি সঠিকোত্তর এ ষাট ডি নিয়মিত রাত জাগলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয় অপশন এ কুসফুস পি আর সি মস্তিষ্ক নাকি ডি কিডনি সঠিকোত্তর সি মস্তিষ্ক পৃথিবীর কোন দেশের মানুষেরা পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে প্রবেশ করতে পারে অপশন এ পাকিস্তান বি নেপাল সি বাংলাদেশ নাকি ডি মায়ানমার বি নেপাল বর্তমানে আমেরিকার প্রেসিডেন্টের নাম কি অপশন এ জো বাইডেন পারাক ওবামা সি ডোনাল্ড ট্রাম্প নাকি ডি বন্ধুরা এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন সবজি খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়তে থাকে অপশন এ আলু পি বেগুন সি টমেটো নাকি ডি গাজর উত্তর ডি গাজর পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি শিক্ষিত মানুষ বসবাস করে অপশন এ সুইজারল্যান্ড বি জাপান সি আমেরিকা নাকি ডি কানাডা সঠিকোত্তর ডি কানাডা পৃথিবীর কোন দেশে মধ্যরাতে আকাশে সূর্য ওঠে অপশান এ কিউবা বি আইসল্যান্ড সি ফিনল্যান্ড নাকি ডি নরওয়ে সঠিকোত্তর ডি নরওয়ে অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায় অপশান এ ডায়াবেটিস বি নিউমোনিয়া সি হার্ট অ্যাটাক নাকি ডি c হার্ট অ্যাটাক খাবার খাওয়ার আগে কি খেলে গ্যাস অ্যাসিডিটি হবে না অপশন a মধু বি দুধ সি কলা নাকি ডি পানি সঠিকোত্তর ডি পানি একজন সুস্থ স্বাভাবিক মানুষ একদিনে কতবার শ্বাস নেয় অপশান এ বিশ হাজার বি পঁচিশ হাজার সি ত্রিশ হাজার নাকি ডি চল্লিশ হাজার এ বিশ হাজার গরমে পান্তাপ খেলে কোন রোগ ভালো হয় অপশান এ ক্যান্সার অ্যানিমিয়া সি আলসার নাকি ডি বন্ধুরা ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন নিয়মিত কোন খাবার খেলে পেটের চর্বি দ্রুত কমে যায় অপশন এ আদার রস বি দুধ সি কাঁচা হলুদ নাকি ডি লেবু পানি সঠিকোত্তর ডি লেবু পানি রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন রোগের লক্ষণ হতে পারে অপশন এ ডায়াবেটিস পি আলসার সি ক্যান্সার নাকি ডি অ্যানিমিয়া সঠিকোত্তর এ ডায়াবেটিস